রং করতে কার না ভালো লাগে? আমার কিন্তু রং তুলি দিয়ে খেলা করতে বেশ ভালো লাগে। এই যে দেখুন, সাধারণ এই আয়নাটাকে রং তুলির স্পর্শে কতটা অসাধারণ করে ফেললাম। আর এটা আমি কিভাবে করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই আয়নাগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল, যে কোনো দোকান বা পেজেও এগুলো সেল করে থাকে। আমি ওখান থেকে একটা অর্ডার করে নিয়েছি। আর রং তুলির বিষয়টা হচ্ছে নিজের মধ্যে, যে যেভাবে ইচ্ছা সেভাবে রং করতে পারেন। আর আমি এই রংটা এভাবে করছি। আর প্রথমে তো এই যে ডিজাইনটা করা আছে সেই ডিজাইনের ভিতরে আমি আমার পছন্দ মতো রং করছি। আমি অরেঞ্জ এবং হলুদ কালারের একটা সুন্দর পেন্ট করে নিলাম। আর এই রং সম্পর্কেও কিছুটা বলে রাখি। আর এটা হচ্ছে ফেভিকলের অ্যাক্রিলিক কালার। এটা কিন্তু একদম রেডি করা থাকে, জাস্ট আপনারা বোতল থেকে রংটা বের করে অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। এখন বলে দিচ্ছি এটা কোথায় পাবেন। এটা মূলত লাইব্রেরি বা লেসপুতির দোকানে পাওয়া যায়, অথবা আপনারা অনলাইন যে পেজগুলো আছে সেগুলোতে অর্ডার করে নিতে পারেন। আমি কিন্তু দারাজ থেকে অর্ডার করে নিয়েছি। কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটাই রং করে ফেলেছি। এখন আমি নিচের সাইডটাতেও একটু রং করে নিচ্ছি। এখানে যদিও খুব ভালো করে বোঝা যাচ্ছে না, তবে একটু পরে আমি ভালো করে আপনাদেরকে দেখিয়ে দেব। আর এখানে একটু ডট ডট করে দিচ্ছি। আমার যে তুলির পিছনের সাইডটা আছে সেখানে সাদা রংটা নিয়ে প্রথম যে ডটটা দিয়েছি ওটা একটু বড়, তারপরে এগুলো একটু ছোট ছোট করে দেব, তাহলে যেন দেখতে ভালো লাগে। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সেই সাথে বলতে চাই, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাবেন, তা আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কাজগুলো আমি শখের বসেই করে থাকি, আর তার জন্য কিন্তু আমার প্রফেশনালদের মতো আমার অনেক কিছু নেই, হয়তোবা লক্ষ্য করলে দেখতে পারবেন। এটা কিন্তু আমি মেকআপের যে মেকআপ করার জন্য যে ব্রাশগুলো থাকে সেই ব্রাশটা দিয়ে রং করছি। আসলে আমার মনে হয় কি আছে না আছে সেটা মূল বিষয় নয়, আর যদি ইচ্ছাটা থাকে তাহলে কিন্তু সবই করা যায়। আর এখন আমার কাছে এরকম ছোট ছোট কিছু সাদা পুঁতি ছিল যেগুলো অনেকটা দেখতে মুক্তার মতো, আমি আবার এগুলো একটু লাগিয়ে নিচ্ছি। আর এটা লাগানোর জন্য আমি ফেভিকলের যে আঠাটা আছে সেটা ইউজ করছি। আর এখানেও একটু দিয়ে নিলাম যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এটা হচ্ছে আমার আয়নার ফাইনাল লুক। আর ফাইনাল লুকটা কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।